দলীয় কর্মী ও সিটি কর্পোরেশনের কর্মচারীদের নিয়ে নিজেই মশক নিধন কর্মসূচির উদ্বোধন করেছেন বিএনপি নেতা ইশরাক হোসেন। বুধবার দুপুরে নগর ভবনে অবস্থান কর্মসূচি চলাকালে এই কার্যক্রম তিনি শুরু করেন। বলেন, মেয়র পদের আন্দোলনকে কেন্দ্র করে দক্ষিণ সিটিতে এক সেকেন্ডের জন্য জরুরি সেবা বন্ধ হয়নি। তবে ষড়যন্ত্রের মাধ্যমে স্থানীয় সরকার উপদেষ্টা asif mahmud সজীব ভুঁইয়া সিটি কর্পোরেশনের জরুরি সেবা বন্ধ করতে চাচ্ছেন বলে অভিযোগ করেন ইশরাক।
আর এইটা ওইটা না, কাপড় ধোয়ার একটাই সলিউশন, চাকা অল ইন ওয়ান।
ডেঙ্গু পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের উদ্যোগ হিসেবে মশক নিধন কর্মসূচির উদ্বোধন করলেন বিএনপি নেতা ইশরাক হোসেন। বৃহস্পতিবার সকাল থেকে দক্ষিণ সিটির ৭৫টি ওয়ার্ডে চলবে এই কার্যক্রম। তবে এই উদ্বোধনী অনুষ্ঠানে সিটি কর্পোরেশনের কর্তা ব্যক্তিদের খুব একটা দেখা মেলেনি। এর আগে সকাল থেকে চলা অবস্থান কর্মসূচিতে অংশ নেন ইশরাক হোসেন। বলেন, মেয়র পদের জন্য যারা আন্দোলন করে যাচ্ছেন বর্তমান সরকার তাদের মানুষই মনে করছে না। জরুরি সেবা বন্ধের জন্য উপদেষ্টা asif mahmud ষড়যন্ত্র করছে বলেও অভিযোগ করেন তিনি।
তাদের এই ষড়যন্ত্র আমরা সফল হতে দেই নাই। আমি খালি এই সরকার এবং উপদেষ্টার উদ্দেশ্যে বলতে চাই, এই জ্বালানি কি আপনাদের বাবার টাকায় কেনা হচ্ছে নাকি? জনগণের ট্যাক্সের টাকায় কেনা এই জ্বালানি বন্ধ করার আপনারা কে? আপনাদের সেই কোনো অধিকার নাই, আপনাদের কোনো জনগণেরও ম্যান্ডেট নাই, আপনারা জীবনে একটা ভোটও কোনোদিনও পান নাই।
ইশরাক বলেন, বর্তমান সরকার জনগণের ম্যান্ডেটকে গুরুত্ব দিচ্ছে না, কারণ বিশেষ পরিস্থিতিতে তাদের ক্ষমতায় বসানো হয়েছে।
স্থানীয় সরকার উপদেষ্টা সেও ক্রমাগত মিথ্যাচার করেছে আমাদের এই আন্দোলন নিয়ে। সে বারে বারে বলেছে এখানে আইনি জটিলতা রয়েছে, আইনি এখানে সাবজুডিস ম্যাটার রয়েছে এবং অন্যান্য কথা বলেছে। অথচ বাংলাদেশের সর্বোচ্চ আদালত মহামান্য সুপ্রিম কোর্ট থেকে, আপিল বিভাগ থেকে এই জিনিসটা বহু আগেই নিষ্পত্তি হয়ে গিয়েছে। তারপরেও যদি সে বলে যে এখানে আইনি জটিলতা রয়েছে, তাহলে আমি বলবো যে এই ধরনের মূর্খ উপদেষ্টা বাংলাদেশের ইতিহাসে কেউ কোনোদিন দেখে নাই।
দাবি আদায় না হওয়া পর্যন্ত অবস্থান কর্মসূচি চালিয়ে যাওয়ার ঘোষণাও দেন বিএনপির এই নেতা। একই সাথে জরুরি সেবা নির্বিঘ্ন করতে সিটি কর্পোরেশনের সকলের প্রতি আহ্বানও জানান তিনি। ভাস্কর ভাদুরী, যমুনা নিউজ, ঢাকা।